গাইস চলে এসেছি টমেটো খেতে। এই দেখুন, বাজারে 10 টাকা কিলো টমেটো লোকে নিতে চায় না এখন। আর এই দেখুন টমেটো, এই দেখুন গাইস, দেখেছেন টমেটো কাকে বলে? বাজারে 10 টাকা কিলো নিতে চায় না এখন লোকে। পরশুদিনকে আমি বাজারে গেছিলাম, একজন বলছে নিয়ে যাও 2.5 কিলো 20 টাকা, একদম প্যাকেট খুলে মাল দিচ্ছে। আমি বললাম না, টমেটো লাগবে না। তো গাইস দেখুন পুরো টমেটো পুরো ভর্তি। এ দেখুন লাল শাক, দেখেছেন গাইস লাল শাক? মনে হচ্ছে কি এখানে একটা লাল রঙের পাটি বিছানো আছে, পুরো এ মাথা ও মাথা পুরো একই রকম, একই লেভেলে। এ দেখুন ডাটা, জন্মের পর থেকে কপাল আমার ফাটা, তাই আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ডাটা। এই দেখুন গাইস, এ দেখুন সব ডাটা। এই ডাটা রান্না করে খাওয়ার পর যত চাবাইবেন ততই আঠা। তার মাঝখানে একটা আমের গাছ, এই দেখুন বেশ আম ধরেছে গাছে। কেউ কেউ বলছে এবছর আমের ফলন কম, কিন্তু আমি তো গ্রামে কয়েকটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম এবং ঘুরেও এলাম, দেখলাম প্রতিটা গাছে খুব সুন্দর ফলন হয়েছে। কিছুদিন আগে আমি গিয়েছিলাম আপনার সেই নবদ্বীপ স্টেশন থেকে পাঁচখানা স্টেশন, জায়গাটার নাম পাটুলি। তো সেখানে গিয়ে কয়েকটা গাছে দেখলাম এত পরিমাণে আম হয়েছে। তো সেই যে লোকটা আমাকে বলেছিল এবছর আমের ফলন কম, তাহলে তার কথাটা আমি কি করে ধরি? তারপর ওখান থেকে এলাম ত্রিবেণী। ত্রিবেণী আসার পর ওখানে একদিন ছিলাম, ওখানেও দেখলাম পুরো আমের বাগান পুরো ভর্তি, মানে কয়েক বিঘা জমি আমের, পুরো জমিতে আম গাছ, সব মোটা মোটা আম গাছ, গাছ ভর্তি আম। এবং ওখানে সব লোকজন যাদের চাষবাস তাদেরকে দেখলাম সব গাছে স্প্রে করছে, জেনারেটর মেশিন চালিয়ে দিয়ে পাম্পের দ্বারায় স্প্রে করছে, সব গাছের ওপরে উঠে উঠে সব ওই মেশিন দিয়ে স্প্রে করছে। তো গাইস আজকে এসেছি বারাসাত 21 নম্বর ওয়ার্ড। তো আপনাকে দেখালাম আমের গাছ এবং যে জায়গাটা এসেছিলাম সেই জায়গাটাতেও কারখানা আছে একটা, কারখানাটার মালিকের নাম হচ্ছে অজয় শর্মা। ওখানে কম্পিউটার প্রিন্টিং হয়, আলমারি হয় এবং নানান ধরনের জিনিস ওখানে তৈরি হয়। তো গাইস সেখানেও দেখেছি আমের বাগান পুরো ভর্তি ওনার কারখানার পাশ দিয়ে, এবং জায়গাটা পুরো পিকনিক স্পট। এই দেখুন সেই পিকনিক স্পটের বাউন্ডারি, ওই ভেতরটা পিকনিক স্পট। এই যে গাছগুলো দেখছেন, বড় বড় গাছগুলো, এগুলো সব পিকনিক স্পটের ভেতরে কিছুটা আছে। এবং এই দিকটা হচ্ছে বাগান, আমের বাগান। এই ভেতরটাও গিয়ে ঘুরে এসেছি, কিন্তু এই ভেতরেও খুব আম হয়েছে গাছে। তো আমি কি করে বলবো এবছর আমের ফলন কম গাইস, আমি তো নিজের চোখে দেখে নিলাম প্রচুর পরিমাণে আম হয়েছে, তো ফলন কোথা থেকে কম? তো গাইস তার সাথে সাথে আপনাদের আমার কাছেই আছে বেগুনের বন।
এই বেগুন, এই বেগুন, এই দেখুন, এই বেগুন লোকে খেলে সংসারে লাগায় আগুন, তার বলে 80 টাকা 100 টাকা কিলো। এই বেগুন বলে 80 টাকা 100 টাকা কিলো, বুঝতে পারছেন?
80 টাকা 100 টাকা হবে না তা কি বেগুন গাছে বেগুন আছে?
হুম,
বেগুন গাছে বেগুন আছে তা 80 টাকা 100 টাকা হবে?
না, এই বেগুন বাজারে বেগুন 80 টাকা কিলো, এইটুকু এইটুকু এরকম এইটুকু এইটুকু বেগুন কয় 80 টাকা কিলো।
তা আমি কি বললাম কথাটা?
এবার কি বলবো?
তা আমি।